নমস্কার বন্ধুরা, আজকে আমি হাজির হয়েছি লাউয়ের রেসিপি নিয়ে। সম্পূর্ণ নিরামিষ দুটি রেসিপি তোমাদের সাথে শেয়ার করছি, যেটা ভাত দিয়ে খেতে অপূর্ব লাগবে, পেঁয়াজ রসুন ছাড়া সম্পূর্ণ নিরামিষ, তাই নিরামিষ দিনে অথবা যে কোনো দিনে বানিয়ে নিতে পারো। এখন বাজারে প্রচুর পরিমাণে লাউ পাওয়া যাচ্ছে, বেশ কচি দেখে একটা লাউ নিয়ে আসবে। এরকম গোল নিতে পারো বা লম্বাও নিতে পারো। লাউটাকে দেখো আমি এইভাবে কেটে নিয়েছি, একটু লম্বা করে কেটে নিয়েছি। এরই সাথে নিয়েছি একটা মাঝারি সাইজের আলু, আলুটাকেও লম্বা করে কেটে নিয়েছি। কড়াইয়ে দিচ্ছি সর্ষের তেল। রান্নাটা আমি সর্ষের তেলেই করব, সর্ষের তেলে করলে আমার মনে হয় খেতে ভালো লাগবে। এখন তেল গরম হয়ে যাওয়ার পর বিউলির ডালের বড়িগুলো তেলের মধ্যে দিয়ে হালকা লালচে করে ভেজে কড়াই থেকে তুলে নিচ্ছি। দেখো এরকম লালচে করে ভেজে নিয়েছি। কড়াই যেটুকু তেল আছে তাতে ফোড়ন দিচ্ছি গোটা জিরে, শুকনো লঙ্কা। ফোড়ন থেকে যখন সুন্দর গন্ধ উঠবে তখন কেটে রাখা আলু দিলাম। আলুগুলোকে একটু লালচে করে ভেজে নেব। শুকনো লঙ্কাটা আমি এখন তুলে রাখছি, ওটা পরে সাজানোর জন্য ব্যবহার করা যাবে। এখন মিক্সি জারের মধ্যে এক চামচ হলুদ সর্ষে, এক চামচ পোস্ত, আদা আর কাঁচা লঙ্কা অল্প একটু জল দিয়ে মিহি করে বেটে নিচ্ছি। আলুটা ততক্ষণে দেখো ভাজা হয়ে গেছে। বাটা মশলা দিলাম, দিচ্ছি খুব অল্প হলুদ, এক চামচের 4 ভাগের 1 ভাগ আমি হলুদ দিলাম। এখন এটাকে ভালো করে কষিয়ে নিলাম। দেখো তেল ছেড়ে দিয়েছে। এরপর দিচ্ছি কেটে রাখা লাউ, একটু নাড়াচাড়া করে নিচ্ছি। দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণটা কিন্তু বুঝে দিতে হবে, লাউয়ের পরিমাণটা এখন যতটা বেশি লাগছে এতটা থাকবে না, পরিমাণে অনেক কমে যাবে। মিক্সির জার ধোয়া অল্প একটু জল দিলাম। লাউ রান্না করতে বেশি জল লাগে না, জল লাগে না বললেই চলবে। এখন কম আঁচে ঢাকা দিয়ে এটাকে মজতে দিলাম। ততক্ষণে অন্যদিকে আমি একটা শুকনো কড়াইয়ের মধ্যে দিচ্ছি এক চামচ পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নটাকে কম আঁচে একটু ভেজে নেব। দেখো সুন্দর গন্ধ উঠছে এবং কালারটাও চেঞ্জ হয়ে গেছে। পাঁচ ফোড়ন ঠান্ডা করে গুঁড়ো করে নিতে হবে। এদিকে আমি ঢাকাটা খুলে নিলাম। লাউটা প্রায় অর্ধেক সেদ্ধ হয়ে গেছে। ভেজে রাখা বিউলির ডালের বড়ি দিয়ে আবারও কিছুক্ষণের জন্য ঢাকা দিলাম। এদিকে নিয়েছি দেখো আমি কিছুটা দুধ, দুধের মধ্যে দিচ্ছি এক চামচ ময়দা। ভালো করে মিশিয়ে নিচ্ছি। ঢাকাটা খুলে নিলাম। লাউ সেদ্ধ হয়ে গেছে, আলু এবং বিউলির ডালের বড়িও সেদ্ধ হয়ে গেছে। ময়দার এবং দুধের মিশ্রণটা দিয়ে দিলাম, নাড়াচাড়া করে নিচ্ছি। দিচ্ছি ভেজে রাখা পাঁচ ফোড়নের গুঁড়ো, আবারও ভালো করে মিশিয়ে নিলাম। সবশেষে দিচ্ছি সামান্য একটু চিনি। নিরামিষ রান্নাতে অল্প একটু চিনি দিলে খেতে বেশ ভালো লাগে। নামাবার আগে দিলাম সামান্য একটু ঘি। তৈরি হয়ে গেল দেখো লাউয়ের এই তরকারি। এটা ভাত দিয়ে খেতে অপূর্ব লাগবে। তোমাদেরকে আমি পরিবেশন করে দেখাচ্ছি। যারা লাউ খায় না এভাবে রান্না করে দিও, দেখবে তারাও চেটেপুটে খেয়ে নেবে। প্রথম রেসিপি হয়ে গেছে, এখন আমি দ্বিতীয় রেসিপি দিয়ে যাচ্ছি। তার জন্য কড়াই দিলাম সর্ষের তেল, ডুমো করে কেটে রাখা আলুগুলোকে ভেজে নেব।
কম আঁচে বেশ লালচে করে ভেজে আলুগুলো আমি তুলে নিচ্ছি। আলুগুলো প্রায় অর্ধেক সেদ্ধ হয়ে গেছে। ওই তেলে ফোড়ন দিচ্ছি গোটা গরম মশলা, শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা জিরে। গরম মশলার মধ্যে দিয়েছি এলাচ আর দারচিনি। আর দেখো আমি আদা বেটে রাখি, ফ্রিজের মধ্যে রেখেছি, একটু সর্ষের তেল মিশিয়ে রেখেছি। এভাবে রাখলে আদা বাটা নষ্ট হয় না। 1 চামচ আদা বাটা দিলাম, দিলাম হলুদ, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো। কম আছে এটাকে ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না তেল ছাড়ছে। তেল ছেড়ে দিয়েছে। এখন এর মধ্যে দিচ্ছি কেটে রাখা লাউ। লাউটাকে আমি ডুমো ডুমো করে একটু বড় করে কেটেছি। মশলার সাথে ভালোভাবে লাউটাকে নাড়াচাড়া করে নিচ্ছি। খুব সামান্য একটু জল দিলাম, দিচ্ছি পরিমাণ মতো লবণ। এখন এটাকে ঢাকা দিয়ে রান্না হতে দেব। মাঝারি আঁচে 4 থেকে 5 মিনিট ঢাকা দিয়ে রান্না করার পর আমি ঢাকাটা খুলে নিয়েছি। দেখো কালারখানা দেখো কত সুন্দর এসেছে। এখন ভেজে রাখা আলু দিচ্ছি। একবার মিশিয়ে নেওয়ার পর আবারও 2 থেকে 3 মিনিটের জন্য ঢাকা দিয়ে রান্না করে নেব, যাতে আলুটা বেশ ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। এখন আলু এবং লাউ বেশ সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। নামাবার আগে দিচ্ছি অল্প একটু গাওয়া ঘি। তৈরি হয়ে গেল নিরামিষ লাউয়ের তরকারি। তোমাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। আজকের রেসিপি ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও।